চলে এসেছে, মিথ্যা কি হয়েছে? দূরীভূত হয়েছে। নিশ্চয়ই মিথ্যা দূরীভূত হওয়ার জন্যই। মাথার চুল আঁচড়ানো থেকে শুরু করে রাষ্ট্র ব্যবস্থা পর্যন্ত এই শরীয়তের মধ্যে আছে। তাহলে তারা নতুন কোন শরীয়ত নিয়ে আসুক যেটা এর চাইতে ভালো এনেছে, দেখাতে পারবে? এইসব এইসব উসুল থেকে প্রমাণ হয়ে যায় এরা কাফের, এরা মুরতাদ এবং এরা জঘন্য পর্যায়ের কাফের। তাদের শাস্তি সম্পর্কে কি হতে পারে আমি কিন্তু কোরআন হাদিস থেকে কয়েকটা দলিল দিলাম। এখন কথা হচ্ছে যে তাদেরকে আমরা কি শুধুমাত্র এই জ্ঞানতাত্ত্বিক ভাবেই ওয়াজ করে, মাহফিল করে, মোনাজারা করে থামাতে পারবো? উত্তর হচ্ছে না। উত্তর হচ্ছে কি না, আপনি পারবেন না। আমি বললাম, সে শুনলো, কেউ হয়তো তওবা করে ফিরে আসলো। অনেকে বলেন যে তারা আমাদের ভাই, তওবা করে ফিরে আসুক। তারা আমাদের ভাই না, তারা আমাদের ভাই না। ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিনের ভাই মুমিন, মুমিন মুমিন ভাই। এরা মুমিন নয়, তাই তারা আমাদের ভাই নয়। আল মুসলিম আখুল মুসলিম, মুসলিম মুসলিমের ভাই, মুসলিম মুসলিমের ভাই। যে নবীর রিসালাতকে স্বীকার করছে না সে মুসলিম হতে পারে নাই, তাই সে আমার ভাই হতে পারে না। যেমন মুশরিক যারা, মূর্তি পূজারী, তারা আমাদের ভাই নয়। যারা ইহুদি, যারা যারা ওযাইর আলাইহিস সালামকে আল্লাহর সন্তান মনে করে, তারা আমাদের ভাই নয়। যারা খ্রিস্টান, যারা তিন খোদায় বিশ্বাস করে, তারা আমাদের ভাই নয়। যদি আপনি এইভাবে চিন্তা করেন যে আদম আলাইহিস সালাম তো আমাদের সবার পিতা, এই সূত্রে সবাই আমরা ভাই ভাই, এটা ভুল হিসাব। এখানে ইসলামিক ভ্রাতৃত্বের মূল মানদণ্ড হচ্ছে ইসলাম, ঈমান, তাওহীদ, রিসালাত, আখিরাত। এটা আমাদের ভ্রাতৃত্বের মানদণ্ড। তাই কেউ বলবেন না কেউ বলবেন না যে আমার ভাই বিপদগামী হয়ে গেছে, ওকে ফিরাই নিয়ে আসি। না, সে আমার ভাই নয়। বরং আপনি বলতে পারেন আমি একটা কাফেরকে ইসলামের দাওয়াত দিচ্ছি, আমি একটা কাফেরকে ইসলামের দাওয়াত দিচ্ছি, এটা বলতে পারেন না। মসজিদ বলবেন না, বলবেন উপাসনালয়। বলবেন আমি একজন কাফেরকে ইসলামের দাওয়াত দিচ্ছি, আমি আমার ভাইকে দাওয়াত দিচ্ছি। আমরা ছড়ি রাঙামাটি ওইসব অঞ্চলে গিয়ে দেখেন, দেখবেন দলে দলে মানুষ খ্রিস্টান হচ্ছে, খ্রিস্টান হচ্ছে। হ্যাঁ, এরকম সমস্যা একটা না তো, শুধু যে কাদিয়ানি ফিতনার মোকাবেলা একটা সমস্যা না তো আমাদের, এরকম শত শত মৌলিক সমস্যা নিয়ে জর্জরিত বাংলাদেশ। তারপর আমরা মনে করছি আমরা ইসলাম প্রধান, ইসলামপন্থী রাষ্ট্র, আমরা মনে হয় মুসলিম প্রধান দেশ। আদতে শুধু সংখ্যায় কালিমা করেছি আমরা এতটুকুই। এমনকি আমাদের রাষ্ট্র ব্যবস্থা থেকে সালাতকে ফরজও করা হয় নাই এখনো। বলা হয়নি সালাত না পড়লে জরিমানা হবে, বলা হয়েছে মাস্ক না পড়লে জরিমানা হবে। হ্যাঁ, এখন পর্যন্ত রাষ্ট্র ব্যবস্থা থেকে প্রাইমারি স্কুলে কোরআন তেলাওয়াত শেখানো বাধ্যতামূলক করা হয় নাই। এই যে সিরাতের কথা বলছেন, সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাদের এই স্কুলেই পড়া উচিত ছিল, কেউ স্কুলে পড়তে পারেন নাই। কেন পড়েন নাই? কারণ দেশের শিক্ষা ব্যবস্থা সেকুলার।
এখানে বাধ্যতামূলক সিরাত পড়ানো উচিত ছিল, পড়ানো হয় না। একটা ছেলে যা যে দশ বছর স্কুলে পড়েছে তার অন্তত আরবি ভাষা তো জানা উচিত ছিল। আপনি তো ইংরেজি পারেন, অনর্গল বক্তব্য দিতে পারেন, অনেকেই পারেন তো, তাই না? অনেকেই পারেন। ইংরেজি শিখেছেন আপনি স্কুলে, কলেজে শিখেছেন, প্রত্যেকটা সেশনে আপনি গ্রামার পড়েছেন, কনভারসেশন করেছেন, স্পোকেন করেছেন, রিটেন করেছেন, এগুলো করে আপনি শিখেছেন। এটা আপনি অ্যারাবিকটা শিখতে পারেন। কে শিখতে দেয় নাই? রাষ্ট্র শিখতে দেয় নাই, রাষ্ট্র ব্যবস্থা শিখতে দেয় নাই। অনার্স অনার্সে গিয়ে আপনার উচিত ছিল বা আমাদের অধিকার ছিল যে আমরা কোরআনের অন্তত তাফসীর না করতে পারি, অনুবাদ তো বুঝতে পারি। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন মানে কি আমার বোঝা উচিত ছিল। আর রহমান রহিম মানে কি, মালিকি ইয়াউমিদ্দিন মানে কি, ইয়াকা না'বুদু মানে কি, ওয়া ইয়াকা নাস্তাঈন মানে কি, জিজ্ঞাসা করলে দেখবেন অনেকেই বলতে পারবে না, অনেকেই বেশিরভাগই পারবে না। আমি তো চ্যালেঞ্জ করে বলেছিলাম, এখনো বলছি, যারা এই শিক্ষা ব্যবস্থাকে প্রণয়ন করেছে তাদের সবাইকে যদি একটা মাঠের মধ্যে আপনি বসান, তাদের নাইনটি পার্সেন্টের কোরআন তেলাওয়াতই সহি না। আর তারা শিক্ষা ব্যবস্থার দায়িত্ব নিয়েছে, ষোলো কোটি মানুষকে পড়ানোর দায়িত্ব নিয়েছে। কি জাহালা! তাই আমি একটা কথার দিকে আপনাদেরকে সম্বন্ধ করতে, নিসবত করতে চাই যে রাষ্ট্র ব্যবস্থা যতক্ষণ ইসলামিক হচ্ছে না ততক্ষণ এরকম অনেক মৌলিক সমস্যার সমাধান করতে আমরা পারবো না। শুধু আমরা দাওয়াত দিতে পারবো, এরকম সমস্যা বহু আছে, বহু আছে। সুদভিত্তিক অর্থ ব্যবস্থা, আমরা সবাই সুদ খাচ্ছি এখন কম বেশি, কারণ কম বেশি সবাই ব্যাংকিং সিস্টেমের সাথে সম্পৃক্ত। আর এই ব্যাংকগুলো ওয়ার্ল্ড ব্যাংকের আন্ডারে চলে, আইএমএফ এর আন্ডারে চলে, আইএমএফ এর আন্ডারে সেন্ট্রাল ব্যাংকগুলো চলে। আইএমএফ সুদ দেয়, সেন্ট্রাল ব্যাংক সে সুদ রাষ্ট্র থেকে পরিশোধ করে। সেই হিসাবে প্রত্যেক জনগণের ভাগে সুদের ভাগ করে। আমার ভাগে সুদ আছে, আপনার ট্যাক্সেও সুদ আছে। এই সুদভিত্তিক অর্থ ব্যবস্থা থেকে আমরা রাষ্ট্রকে বের করতে পারি নাই। স্বাধীনতার প্রায় পঞ্চাশ ষাট বছর হয়ে গেছে, পারছি? কারণ আমরা ইসলামী রাষ্ট্রের দিকে যাই না। ইসলামী রাষ্ট্রের কথা বললেই বলা হয় যে রাজনীতির মধ্যে আবার ইসলামকে আনতে চান কেন, তাই না? অর্থ ব্যবস্থায় আবার ইসলামকে আনতে চান কেন? শিক্ষার মধ্যে আবার ইসলামের কি দরকার? সংস্কৃতির মধ্যে ইসলামের কি দরকার, তাই না? ইসলাম থাকবে খালি মসজিদে, তসবিহ, তাহলিল, জিকির, আজকার, তেলাওয়াত, মাহফিলের প্যান্ডেল, এইখানে আপনি ইসলামের কথা বলেন, এর বাইরে ইসলামের কথা বলার সুযোগ নাই, অধিকার নাই। এই এই মতবাদটাই তো কুফরি মতবাদ। এই মতবাদটার নাম হচ্ছে ধর্মনিরপেক্ষতাবাদ, যেটাকে বলে সেকুলারিজম। এই সেকুলারিজমের উপরে দাঁড়িয়ে আছে বাংলাদেশের নাইনটি পার্সেন্ট মানুষ। এমনকি আমাদের যে ভাইরা ধর্মনিরপেক্ষ রাজনীতি করেন তারাও না বুঝে এই মতবাদে চলে গেছে, বুঝে বা না বুঝে। অনেক ভাই আছেন বিভিন্ন, এখানে হয়তো বসে আছেন, বিভিন্ন সেকুলার রাজনৈতিক দলের মধ্যে আপনারা নাম লিখাইছেন, কিন্তু আপনি জানেনই না এই মতবাদটা একটা কুফর, একটা শিরক, এটা কুফরি মতবাদ, শিরকি মতবাদ। এটাতে বিশ্বাস করলে ঈমান চলে যাবে। যদি কেউ বিশ্বাস করে, আপনি আপনি বলছেন বুঝেন, আমাকে বুঝান, যদি কেউ বিশ্বাস করে যে আমি নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল এগুলোতে ইসলাম মানি, কিন্তু রাষ্ট্রে, অর্থনীতিতে, সমাজনীতিতে, পরিবারে, শিক্ষায়, সংস্কৃতিতে আমি ইসলাম মানি না, সে কি মুসলিম? বলেন?
কোরআনের যদি কেউ বলে আমি কোরআনের একদম সবগুলো সূরা মানি, সূরা নাসকে মানি না, নাউযুবিল্লাহ, সে কি মুসলিম থাকবে? যদি বলে সূরা নাসের শেষের আয়াতটা আমি মানি না, মুসলিম থাকবে? তাহলে এখানে সুদের তো সব হিসাব কিতাব বাদ দিলেন, তারপর ইসলামী সংস্কৃতির আয়াতগুলো বাদ দিলেন, ইসলামী অর্থ ব্যবস্থার আয়াতগুলোকে বাদ দিলেন, ইসলামী রাজনীতির হুদুদ কেসাস সব বাদ দিয়ে দিলেন, তারপরেও বলছেন আমি মুসলিম আছি। তো সমাধানে সমাধানের কথাগুলো বলতে গিয়ে এই পর্যায়ে এসেছি যে আমরা যদি সমাধানের পথে হাঁটতে চাই, ইলমি সমাধান একটা সুরত, আর সবচেয়ে বড় সমাধান হচ্ছে আমরা যদি ইসলামী রাষ্ট্র ব্যবস্থার দিকে এই উম্মাকে নিতে পারি, এই জাতিকে নিতে পারি, ইনশাআল্লাহ এই সমস্যা একদম গোড়া থেকে কেটে ফেলে দিব আমরা ইনশাআল্লাহ। না থাকবে, না থাকবে, হ্যাঁ, না থাকবে এর শেকড়, আর না থাকবে এর কোনো ফল। শেকড় থাকলেই গাছপালা জন্মাবে। এখন কথা হচ্ছে তাদের সমর্থনে আরো অনেক কিছু আছে। এই বাংলাদেশে তাদের কার্যকলাপ চলেছে আরো দুইটা ডানার উপর ভর করে। কয়টা ডানা? একটা হচ্ছে অর্থনৈতিক ডানা, কি ডানা? আর একটা হচ্ছে রাজনৈতিক ডানা। এই দুইটা সমর্থনে তারা এই কাজগুলো করতে পেরেছে, না হলে পারত না। কারণ এমনিতেই মানুষ কেউ বিশ্বাস করতে চায় না যে আসলেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আবার নবী আসবে। এটা কিন্তু আপনি বিশ্বাস করতে চান না, বিশ্বাস করেন কেউ, কিন্তু স্বাভাবিকভাবে কেউ বিশ্বাস করে না। কিন্তু অর্থ ব্যবস্থার ধোকায় পড়ে রাজনৈতিক স্বার্থে আর কোনো কোনো সময় এই সমর্থনে, অর্থ এবং রাজনৈতিক সমর্থনে মানুষ বিপদে চলে যাচ্ছে। টাকা দিচ্ছে, ধর্ম চেঞ্জ করছে, চাকরি দিচ্ছে, চেঞ্জ করছে, তাই না? ঋণ দিচ্ছে, চেঞ্জ করছে, রাজনৈতিক সুবিধা দিচ্ছে, চেঞ্জ করছে, কাজে হয়ে যাচ্ছে। এই হলো অবস্থা। তাহলে আমাদের সমাধান এদের অর্থনৈতিক ডানাকে কেটে ফেলা। কি সমাধান? অর্থনৈতিক ডানাকে দুই ভাবে কাটা যায়। এক, রাষ্ট্র ব্যবস্থা ইসলাম গেলে রাষ্ট্র অটোমেটিক্যালি তার অর্থ ব্যবস্থা ডানা কেটে ফেলবে ইনশাআল্লাহ। আর যদি রাষ্ট্র ব্যবস্থা ইসলাম না থাকে, সেক্ষেত্রে আমাদের প্রত্যেক মুমিন